আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম আরও একটি নতুন আপডেট নিয়ে। এবার যে সিলেটে ভয়াবহ বন্যা চলছে, এই বন্যা পরিস্থিতির মধ্যে কি এইচএসসি পরীক্ষা হবে কি না বা এবার কি পরীক্ষা পেছাবে কি না, এটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করব ইনশাল্লাহ। তো এইচএসসি সম্পর্কিত সকল প্রকার আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। এইখানে একটি বিষয় আমি বলে রাখি যে এইচএসসি পরীক্ষা পেছানোর পক্ষে এর আগে যতজন শিক্ষার্থী ছিল 50 বা 60%, এইবার কিন্তু প্রায় 90% শিক্ষার্থী বলছে যে এইচএসসি পরীক্ষা পেছানো হোক। আমি জানি না যে সিলেটের যে বন্যা পরিস্থিতি রয়েছে সে বন্যা পরিস্থিতির ভয়াবহতা কীরূপ, এটা কিন্তু আমি জানি না, শুধু নিউজেই দেখেছি। এখন ওইখানে যদি কোনো শিক্ষার্থী থাকে, সেই শিক্ষার্থীর পক্ষে কিন্তু পরীক্ষা দেওয়া খুবই কঠিন হয়ে যাবে। প্রস্তুতি তো নেওয়া কোনোভাবেই সম্ভব না। আমি যেগুলো নিউজ দেখেছি সেগুলো আমাকে অনেক মানে সেই নিউজগুলো দেখে কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি যে এরকম একটা পরিস্থিতিতে একটা পরীক্ষার্থী কিভাবে তার প্রিপারেশন নিবে। একটা এইচএসসি পরীক্ষা লাইফের একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, তো এইখানে কিভাবে প্রিপারেশন নেবে। আমি যদি আপনাদেরকে একটু নিউজগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এইখানে নিউজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এইখানে দেখানো হয়েছে যে প্রথম আলো, সিলেটে ভয়াবহ বন্যা। এখানে সিলেটে বন্যার পানিতে ভেসে আসা শিশুর লাশ উদ্ধার, সিলেটে পানিবন্দী এলাকাগুলোতে চরম দুর্ভোগ, সিলেটের ওসমানী মেডিকেল 3 ওয়ার্ডে পানি, ক্লাস পরীক্ষা বাতিল। দেখছেন তো কতটা পরিমাণে বন্যা হলে এরকম হয়। নেমে গেছে পানি, বন্যা সিলেটে বন্ধ বিদ্যালয় কাল থেকে পাঠদান শুরু। অনেক জায়গায় যেহেতু আজকে 5 তারিখ কিছুটা পানি কমতে শুরু করেছে। এরপর সিলেটে বন্যায় পানিতে ভেসে সিলেটে 3টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত। সিলেটের আকাশে রোদ কমেছে, বন্যার পানি। সিলেটের বন্যা সিটি কর্পোরেশন সব কর্মকর্তা কর্মচারী ছুটি বাতিল। এখানে কিন্তু অনেকগুলো মানে বন্যা পরিস্থিতি নিয়ে খবর আমি দেখলাম, এগুলো কিন্তু আমি দেখেছি। কিন্তু কালবেলার একটি নিউজে যেটি আজকের, সিলেট নগরীতে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, বৃষ্টি না হয় নগরীর জলাবদ্ধতা এলাকা থেকে ধীরে ধীরে পানি নামছে। তবে এখনও পানিবন্দী নগরীর বেশ কিছু এলাকা, ওইসব এলাকা সহ আশ্রয় কেন্দ্রগুলোতে এখনও ত্রাণ সেবা অব্যাহত রেখেছে সিটি কর্পোরেশন। এদিকে 5ই জুন বৈরী আবহাওয়া বন্যা পরিস্থিতির মধ্যেই যে উপজেলা নির্বাচন পরিষদ, যাই হোক ওটা আমাদের বিষয় না। তো আমি এখন বলবো যে যারা এখনও বন্যার পরিস্থিতির মধ্যে আছে, বন্যার পানি তো পুরোটাই নেমে যায়নি এখনও, তো বন্যা পরিস্থিতির মধ্যে আছে এখন, ওখানে যদি আরও বৃষ্টি হয়, যেহেতু পরীক্ষার আর সময় নেই বললেই চলে, 20-25 দিনের মতো সময় আছে। তো এইটুকু সময়ের মধ্যে একটা শিক্ষার্থী বন্যা পরিস্থিতির মধ্যেই তাকে প্রিপারেশন নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষার বোর্ড কর্মকর্তার কিছু কিছু কর্মকর্তা বলছে বা অনেকের মুখে শোনা যাচ্ছে এটা যে বন্যা পরিস্থিতির কারণে যদি পরীক্ষা পেছানো হয় তাহলে শুধু সিলেট বোর্ডের পরীক্ষা পেছানো হবে, বাকি পরীক্ষা কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে, এরকম কথাও শোনা যাচ্ছে। তো এটা সম্পূর্ণটাই ক্লিয়ার করবে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড যেই নোটিশ জারি করবে এবং কোনো প্রকার যদি আপডেট না দেয় তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে শিক্ষা বোর্ড কিন্তু যথাসময়ে 30 তারিখেই কিন্তু 30শে জুন থেকে কিন্তু পরীক্ষা শুরু করবে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং বন্যা পরিস্থিতির বাইরে যারা রয়েছে তারা কিন্তু তাদেরকে কিন্তু প্রিপারেশন ধুমসে নিতে হবে। আর এইদিকে সিলেটের বন্যা পরিস্থিতির জন্য আমরা অবশ্যই দোয়া করব, অবশ্যই সকলের জন্য দোয়া করব যাতে তাদের বন্যা পরিস্থিতি দ্রুত উন্নতি ঘটে। আর যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ পুরো বাংলাদেশে না আসে তাহলে কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে যে পরীক্ষা পেছানো হবে কিনা। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।